এই অনুষ্ঠানে সম্প্রচারিত বক্তব্য বক্তার নিজস্ব মতামত। এই বক্তব্যের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো মতেই দায়ী নয়।
চুঁচুড়া কোটের মুহুরিকে মারধর, দুজনকে গ্রেপ্তার পান্ডুয়া থানার। চুঁচুড়া কোটের মুহুরি শ্যামল কুমার নন্দীকে মারধরের অভিযোগে দুজনকে গ্রেপ্তার করল পান্ডুয়া থানার পুলিশ। ঘটনাটি ঘটেছিল চলতি মাসের আটই সেপ্টেম্বর। পান্ডুয়ার রামেশ্বরপুর এলাকার বাসিন্দা শ্যামল কুমার নন্দী চুঁচুড়া আদালতে মুহুরির কাজ করেন। অভিযোগ, গত সাতই সেপ্টেম্বর আইনগত একটি বিষয়কে কেন্দ্র করে জামালপুর থানা এলাকার দুই যুবক সুরেশ চক্রবর্তী ও অরূপ চক্রবর্তী শ্যামলবাবুর বাড়িতে উপস্থিত হয়। সেখানেই কথা কাটাকাটির জেরে হঠাৎই ওই দুজন যুবক শ্যামল কুমার নন্দীর ওপর চড়াও হয়, তাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর শুরু করে বলে অভিযোগ। যা পুরো ঘটনাটি বাড়ির বাইরের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। শ্যামলবাবুর চিৎকার শুনে তার ভাই ও স্ত্রী এগিয়ে এলে তাদেরকেও মারধর করা হয় বলে অভিযোগ পরিবারের। পরে স্থানীয় বাসিন্দাদের সহায়তায় গুরুতর আহত অবস্থায় শ্যামল কুমার নন্দীকে প্রথমে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসার পর তাকে চুঁচুড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরিবারের দাবি, শ্যামলবাবুর শরীরের বিভিন্ন জায়গায় আঘাত লাগার পাশাপাশি তার বাঁ পায়ের হাড়ও ভেঙে গেছে। ঘটনার পর আটই সেপ্টেম্বর রাতে শ্যামলবাবুর স্ত্রী পাপিয়া নন্দী পান্ডুয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তভার পান্ডুয়া থানার এসআই বিধান মণ্ডলের হাতে দেওয়া হয়। তদন্তের পর মঙ্গলবার গভীর রাতে জামালপুর থানা এলাকা থেকে অভিযুক্ত সুরেশ ও অরূপকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার দুজনকে চুঁচুড়া আদালতে তোলা হলে ভারপ্রাপ্ত বিচারপতি তাদের আগামী বাইশে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন বলে পুলিশ সূত্রে জানা গেছে। অন্যদিকে সুরেশ ও অরূপ জানায়, একটি কেস নিয়ে আমরা উনার কাছে গিয়েছিলাম, কিন্তু তিনি প্রচুর টাকা আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছিলেন। সেই টাকা ফেরত চাইতে আমাদেরকে নিজের বাড়িতে ডাকে শ্যামল কুমার নন্দী। এরপরে টাকা ফেরত না দিয়ে আমাদেরকে মারধর করে। নিজেদের আত্মরক্ষা করতেই এমন ঘটনা ঘটে গেছে।
অসুস্থ অসুস্থ মানুষ। আমার আমি আমার কাজে রেখেছে, আমি ঘাস কেটেছি, ইট বয়েছি, ওনার সমস্ত কাজ করেছি, টাকা পয়সা কিছু দেয়নি, বুঝলেন? আজকে আমরা অপরাধ করেছি, কিন্তু একটুখানি
সিসিটিভি ফুটেজটা প্রথম থেকে দেখাটা উচিত, বারবার বলছি। একদিকে বসাও দেখে, একদিকে
শুনে যান না।
ওরা আসে, এসে বাড়িতে বলে ওদের একটা কেস ছিল, কেসটা বললো তোমাদের কেসটা করবো না, বলেছে কেসটা গন্ডগোল আছে, তার জন্যে বাড়িতে বলছে গালাগালি খানকি ছেলে তুই করবি না কেসটা, দিয়ে দাদাকে বার করে মারধর করে মারে। আমি ধরতে যাই, ছাড়াতে যাই, আমাকে মারধর করে, বৌদিকে মারে, মাকে মারে, মারধর করে দাদার বুক ফুক ফাটিয়ে দেয়, শাবলে করে বুক ফাটিয়ে দিয়েছে, কোমরটা উঠতে পারবে না, কোমর কোমর সব ভেঙে দিয়েছে মেরে, পায়ে করে আবার লাঠি করে সব ফাটিয়ে দিয়েছে।
একটা বড় কেস করা হয়েছিল, কেসটা কমপ্লিট হয়ে গেছে, ওদের অ্যারেস্ট হয়েছিল, সেই কেসটা আমরা করেছি, ডেটও পড়ে গেছে, সাতাশ এগারো ডেট পড়েছে। এখন কেসের কপিটা নিয়ে যাবেন, আমরা কাজ করে ফেলেছি। তখন বলছে ওসব কেস ফেস নেবো না, আমার টাকা ফেরত দাও। আমি দেখো তাহলে একটা কাজ করো, তুমি বাড়িতে অশান্তি করছো কেন, তুমি এসে কথা বলো, তাহলে তাহলে টাকা ফেরত দিয়ে দেওয়া হবে, তুমি কাজ দেখে নাও, যেটা কাজটা করে তুমি দেখে নাও। না বলতে পেরে আমার বাড়িতে ঝপকে ঢুকে পাশে সব লাঠি ফাটি ছিল, এখান থেকে ধরে প্রত্যেকে লড একটা নিয়ে এসে খুব মারধর করে।
আমি রামেশ্বরপুর নিবাসী পাপিয়া নন্দী। আমার স্বামী শ্যামল কুমার নন্দী, উনি কোর্টের মোহরি কাজ করেন পঁচিশ বছর ধরে। তো উনি একটা কেস নিয়েছিলেন অরূপ চক্রবর্তীর লোনের ব্যাপারে। তো কেসটা লড়ছে না, হঠাৎ করে ওই অরূপ চক্রবর্তী বলে না আমার কেসটা লড়তে হবে না, আমাকে কাগজপত্র ফেরত দিয়ে দেবেন। হ্যাঁ ঠিক আছে। দিয়ে আট তারিখে হঠাৎ এসে আমার স্বামীকে প্রচুর পরিমাণে মারধর করে। তাকে আমার শাশুড়ি বাধা দিতে গেলে আমার শাশুড়িকেও প্রচুর পরিমাণে মারধর করে, আবার দেওরকেও প্রচুর পরিমাণে মারধর করে। ওদিকে আমি ওদিক থেকে আমি বাঁচাতে তখন এলে আমাকে কী করে, আমাকে ঠেলে ফেলে দেয়, মারধর করে এবং আমার গলা থেকে চেনটা ছিনিয়ে নেয়। এবার আট তারিখে আমরা একটা কেস ফায়ার করেছি পান্ডুয়া থানাতে। এবারে ওনারা ব্যবস্থা করছেন।
আগে ওরা মেরেছিল, ওরা ওরা প্রচুর টাকা আমাদের মেরে দিয়েছে, প্রচুর টাকা আমাদের মেরেছে, সেই টাকাটা আজ আমাদের চাইছিল, আমরা বলেছিল যে আয় নিতে আয়, নিতে আসা বলে আমাদেরকে এরকম মারধর করে প্রথম, তারপরে এবার আমরা শাবল টাবল বার করেছিল, আমরা আত্মরক্ষা করার জন্য আমরা দু এক ঘা দিয়েছি।
অনেকের টাকা মেরেছে। যাও না কিছু হয়নি, আমাদেরকে এমনি আবার কোর্টে নিয়ে যাচ্ছে, চলে আসবে।
আর সিসিটিভি ফুটেজও দেখা যাচ্ছে আপনারা গায়ে হাত দিয়েছিলেন।
হ্যাঁ, কিন্তু প্রথম।
সিসিটিভি ফুটেজটা প্রথম থেকে দেখানোটা উচিত বলে আমার মনে হয়। প্রথম থেকে সিসিটিভি ফুটেজটা দেখানো উচিত।
আর
ছেলে শুধু টাকা পেত, দিয়ে টাকা পেত, ও বলেছিল, দিয়ে ওর ও আমাদের বাড়িতে যায়, সে উকিলটা আমাদের বাড়িতে যায়, ওর ছেলেটা যায়, ছেলেটা যায় দিয়ে আমাদের ঘরে বললো যে আমি সে তাহলে টাকাটা বাবা আমার জিনিস মাথা দিয়ে আমি টাকা দিয়েছি, দিয়ে আমি সে টাকাটা তাহলে বাবা দিয়ে দেবে, বলছে আজ দেবো কাল দেবো পরশু দেবো এই করছে।
হুম, কে যায়? কি বাবা না ছেলেটা, কোনটা? হুম।
দিয়ে আমার ছেলে খুব দুঃখ, সে খেটে খায়। দিয়ে বললো যে আট তারিখে দেবো, ইংরেজি আট তারিখে এসে, ইংরেজি আট তারিখে গেলো টাকা দেবো বলে নিয়ে গেলো। নিয়ে যেয়ে বলছে কি না তোদের টাকা দেবো, দিয়ে লাঠি সোটা বটি ওরা বার করেছে, তাহলে সবাই তো প্রাণে বাঁচার জন্য করবে। ছেলেরা ওরা আগেও করেছে, প্রথম থেকে দেখবেন দিয়ে দে বলবেন, প্রথম থেকে আগে ওরাই করেছে। আমার ছেলে সেরকম।
Bureau report, Hooghly Times.
Ganapati gold palace. পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধানবর্ষা, একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র সিক্স পার্সেন্ট। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা মদন মোহনতলা, ধনিয়াখালী, হুগলি। Mobile eight one six seven zero three two four seven four.
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।
আপনার, আমার, আমাদের সবার পছন্দের একটাই নাম, বাপি ট্রেডার্স। এখানে পাবেন অনেক কম দামে খাট, আলমারি, dressing table, dining table, showcase, sofa cum bed, computer table সহ আরও অনেক কিছু। দুর্গাপুজো থেকে জগদ্ধাত্রী পূজা পর্যন্ত কেনাকাটায় পাচ্ছেন আকর্ষণীয় ছাড়। তাই দেরি না করে আজই আসুন বাপি ট্রেডার্স, বইচি ভাস্তারা road, Boinchi, Hooghly. Mobile nine nine three two six four one three six one.